যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন, কেননা এই ভিডিওতে রয়েছে সুন্দর দৃশ্যগুলো, যে দৃশ্যগুলো আপনাদের মন কেড়ে নেবে। সো আজকের ভিডিও আপনাদের জন্য।
Merry Christmas.
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই ভিলেজ মিডিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগবে, কেননা আমার এই ভিডিওতে রয়েছে গ্রামীণ সৌন্দর্য। আমি আমার ভিডিওটি যেখান থেকে স্টার্ট করেছিলাম সেটা হলো নোয়াকান্দি মোড় থেকে। আমি যাচ্ছি জমিদার বাবুর বাড়ির সাগরদীতে অবস্থিত সেইখানে। তো আমি যেতে যেতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো, সেই সৌন্দর্যের একটি দৃশ্য। আমি যাচ্ছি আঁকাবাঁকা মেঠো পথ ধরে। বিয়াস আপনারা দেখছেন প্রাকৃতিক সৌন্দর্য। তো আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থাকবেন, যাতে পরবর্তী ভিডিও করতে উৎসাহ পাই।
રંગ ગયો ગુજરાત રે, મહેંદી રંગ લાગ્યો, મહેંદી તે વાવી માલવેને નો રંગ ગયો ગુજ.
তুমি এসেছিলে পরশু, তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? তুমি কি আমায় বন্ধু কাল ভালোবাসোনি? তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? নদী যদি হয় রে ভরাট কানায় কানায়, হয়ে গেলে শূন্য হঠাৎ তাকে কি মানায়? নদী যদি হয় রে ভরাট কানায় কানায়, হয়ে গেলে শূন্য হঠাৎ তাকে কি মানায়? তুমি কি আমায় বন্ধু কাল মনে রাখোনি? কাল কেন আসোনি, কাল ভালোবাসোনি? তুমি এসেছিলে সুর কাল কেন আসো?